তো হ্যালো গাইস, দেখো আজকের ওয়েদারটা অনেকটাই সুন্দর। ইস, আজকে মনে হচ্ছে শিনচানকে নিয়ে শিনচানকে নিয়ে কোনো একটা জায়গায় ঘুরে আসি। তো চলো বন্ধুরা দেখি আমার শিনচান বাগনা কোথায়, কোথায় শিনচান বাগনা? আরে এখানে তো কেউই নেই। কিরে শিনচান বাগনা তুই কোথায় গেলি রে? আরে আমার ভাগনা কোথায় গেছে? আরে ভাগনা তুই কোথায় রে?
আরে কি ব্যাপার ফ্র্যাঙ্কলিন, কি হয়েছে?
আরে রামু কাকা দেখো না, আমার শিনচান বাগনাকে তো দেখতে পাচ্ছি না।
আরে ফ্র্যাঙ্কলিন যা, ডরেমন এসে কাঁদছে ওইখানে, দেখ ডরেমন চুয়াকে নিয়ে এসে কাঁদছে রে, কাঁদছে।
আরে রামু কাকা তুমি এটা কি বলছো?
আরে হ্যাঁ রে, তুই যা তাড়াতাড়ি করে যা।
আরে বন্ধুরা দেখো, আরে এখানে সত্যি তো কি ব্যাপার ডোরেমন, তুমি চুয়া বন্ধুটাকে নিয়ে এসেছো কেন? কি হয়েছে বলো?
আর কি বলবো আমি, হ্যাঁ ফ্র্যাঙ্কলিন ফ্র্যাঙ্কলিন মামা, তোমাকে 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 কি বলি আমি, একটা দুঃখ দুঃখজনক সংবাদ আছে গো মামা।
আরে ডোরেমন কি আছে বলবি তো নাকি? আরে চুহা বন্ধু বল না তো, ডোরেমন বন্ধুকে বলতে বল।
হ্যাঁ মামা, হ্যাঁ আমি বলছি মামা, তুমি জানো না আমার চিনচান বন্ধুকে সে গান্নি বুটটা দেখো দেখো জঙ্গলের ভিতরে অনেক মারধর করছে মামা, টিভিতে দিয়েছে গো মামা।
আরে ডোরেমন বন্ধু তুমি এটা কি বললে? হ্যাঁ আরে গাইস দেখো, আরে দেখো ওইদিকে ওইদিকে আমার শিনচান ভাগনা দেখো ওখানে আটক করে আছে সেই গার্নি বুটটা, গার্নি বুটটা আমার শিনচান ভাগনাকে ধরে মারধর করছে। এসো এসো ডোরেমন দেখো আমি টিভিতে দেখছি, দেখি টিভিতে দেখাচ্ছে নাকি।
মামা মামা তুমি চালাও মামা, তাড়াতাড়ি করে টিভিটাকে চালাও, দেখো মামা আমার চিনচান বন্ধুটাকে তাড়াতাড়ি করে নিয়ে আসো মামা।
কিরে ডোরেমন এখানে এখানে দেখ তো একটা নতুন ট্রেন এসেছে। আরে জেসিবি ওয়ালা ট্রেন এসেছে। আরে কোথায় রে, টিভিতে তো দেয়নি।
মামা তুমি ভালো করে দেখো মামা, দেখো চলে আসবে মামা।
ডোরেমন ভাগনা কোথায় রে? এখানে তো কোনো ট্রেন দেখ তো, গার্নি ভূত তো আসছেই না।
মামা ওই দেখো, ওই যে চলে এসেছে মামা, দেখো ওই যে আমার চিনচান বাংলা, চিনচান বাংলা কিভাবে মারছে মামা।
ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, আজকে দেখো শিনচানকে ধরে নিয়ে এসেছে গার্নিভূত।
আরে ডোরেমন দেখো ব্রেকিং নিউজে দিয়ে দিয়েছে। হ্যাঁ এটা ব্রেকিং নিউজে দিয়ে দিয়েছে। দেখ এবার গার্নি ভূত তোকে আমি কি করি।
এই ফ্র্যাঙ্কলিন শোন, তুই তাড়াতাড়ি করে একটা আস্ত ছাগল নিয়ে আয়, তা না হলে শিনচানকে আমি ঘাড় মটকে তার রক্ত খেয়ে ফেলবো। হা হা হা।
মামা মামা দেখো সিনচানকে বলে ঘাড় মটকাবে গো মামা।
আরে ডোরেমন বন্ধু কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না, আমি থাকতে আমি থাকতে আমার শিনচান বাংলার কিচ্ছু হতে দেবো না বুঝলি। দেখ এবার আমি কি করি, আমি আমি এবার গার্নি ভূতটাকে তো এবার শেষ করে ফেলবো। কি ব্যাপার কি ব্যাপার রামু কাকা তুমি বন্ধ করলে কেন? হ্যাঁ?
আরে ফ্র্যাঙ্কলিন আমাকে মারছিস কেন? আমাকে একটু কার্টুন দেখতে দে।
আরে ওইদিকে ওইদিকে দেখো আমার শিনচান বাগনা গায়েব হয়ে গেছে। আর এইদিকে এইদিকে আমার রামু কাকা এত বড় হয়েও কিভাবে দেখো কার্টুন দেখে বাচ্চা মানুষের মতো। তো চলো গাইস আর দেরি করা যাবে না, আমাকে তাড়াতাড়ি করে যেতে হবে, তা না হলে তো হবেই না। ওইদিকে আমার শিনচান বাগনা কিন্তু অনেক মারধর করছে গানি ভুট্টা। ইস আজকে ভাবছিলাম যে শিনচান বাগনাকে নিয়ে আমি একটু ঘুরতে যাবো, ইস সেটা তো হলোই না। তো যাই হোক, আরে ডোরেমন দাঁড়া, তার আগে আমাকে একটা কাজ করতে হবে বুঝলি। দেখ দেখ আমি স্পাইডারম্যানকে ফোন লাগাচ্ছি, এই দেখ স্পাইডারম্যানকে ফোন লাগিয়ে দিলাম। হ্যালো স্পাইডারম্যান তুমি কোথায় আছো? হ্যাঁ
ফ্র্যাঙ্কলিন বলো বন্ধু, কি ব্যাপার এতদিন পরে মনে পড়লো?
আরে আজকে তোমার অনেক জরুরি বুঝছো, আমার শিনচান বাগনাকে সে গানি ভুট্টা ধরে নিয়ে গেছে, অনেক মারধর করছে গো।
কি বলছো তুমি, তোমার শিনচান বাগনাকে গান ধরে নিয়ে গেছে? হ্যাঁ আমি এক্ষুনি যাচ্ছি, তুমি তাড়াতাড়ি করে বের হও, বাড়ির থেকে বের হও, আমি দেখো রাস্তায় আছি।
ঠিক আছে বন্ধু স্পাইডারম্যান আমি রাখলাম। ডোরেমন বাগনা চল চল বাগনা চল।
হ্যাঁ মামা তুমি চলো মামা, তাড়াতাড়ি করে চলো মামা, আমার তো মনে হচ্ছে ওইদিকে মনে হয় আমার শিনচান বাগনার ঘাড় মনে হয় মটকে দেয় মামা।
আরে ডোরেমন বাগনা, তুই এসব কথা বলতে নেই বুঝলি। আরে তাড়াতাড়ি করে যাই, দেখ আবার ওইদিকে স্পাইডারম্যান বন্ধুটাকে তুলতে হবে, কারণ একা একা তো যাওয়া যাবে না বুঝলি। স্পাইডারম্যান বন্ধুটাকে নিয়ে গেলে অনেক সাহস হবে।
মামা ওই দেখো যে স্পাইডারম্যান বন্ধু।
কোথায় রে, কোথায়?
এই তো মামা আমার পেছনে দেখো, পেছনে মামা।
আরে কোথায় রে ডোরেমন?
মামা এই যে পেছনে চলে এসেছে মামা, দেখো।
কি ব্যাপার ফ্র্যাঙ্কলিন বলো, অনেকদিন পরে দেখা হলো তোমার সাথে, কি কি হয়েছে বলো, ভালো করে বলো এখন।
আর কি বলবো তোমাকে বলার আর সময় নেই স্পাইডারম্যান বন্ধু, চলো তাড়াতাড়ি করে চলো, আমার সিনচ্যান ভাগনাকে বাঁচাতেই হবে বুঝছো। ওকে তো গান্নিভূত ধরে নিয়ে গেছে, যেভাবেই হোক ওখান থেকে বাঁচাতেই হবে।
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, তোমার তুমি আর টেনশন করো না, এবার আমি যাচ্ছি। দেখো আমি সেই গানি ভুট্টাকে মেরে সিনচান ভাগনাকে যেভাবেই হোক তোমাকে ফেরত দিয়েই দেবো। চলো এবার তাড়াতাড়ি করে যাওয়া যাক।
হ্যাঁ স্পাইডারম্যান তাড়াতাড়ি করে চলো, ডোরেমন ভাগনা তাড়াতাড়ি করে ওঠ রে, চল আর সময় নেই বুঝলি, তাড়াতাড়ি করে ওঠ।
মামা চলো মামা, এই তো আমরা উঠে পড়েছি মামা।
কি হলো রে চুয়া বন্ধু, তুইও ওঠ।
মামা মামা আমি আমি উঠতে পারছি না মামা, আমার ভয় লাগছে, আমি যাবো না মামা।
আরে চুয়া বন্ধু কি বলছিস, স্পাইডারম্যান বন্ধু আছে আমাদের, চল কোনো ভয় নেই রে ভাগনা। এই তো মামা আমি উঠে পড়েছি, চলো মামা। আরে দেখো দেখো আজকে আজকে সেই গানি ভুট্টার কি অবস্থা করি বুঝলি, বুঝলি ডোরেমন।
মামা ঠিক বলেছো, আজকে স্পাইডারম্যান বন্ধুটাকে নিয়ে চলো, গার্নি বন্ধুটাকে শেষ করে ফেলবো আজকে। আরে গার্নি ভূত আমার সিনচান বাগানকে অনেক মেরেছে মামা। মামা এই তো মামা চলে এসেছি মামা, পাইন বাগানে চলে এসেছি।
আরে হ্যাঁ ডোরেমন দেখ তো ওই যে ওই যে ভূতের বাড়িটা, দাঁড়া এখানে এখানে বাইকটা থুয়ে যায় বুঝলি, কারণ ওখানে ওখানে বাইকটা নিয়ে যাওয়া যাবে না রে ভাগনা। ওখানে গেলে বাইকটা যদি বাইকটা যদি আবার রেখে দেয় গানি ভুট্টা, তাহলে তো আমরা আসতেই পারবো না রে সিনচ্যানটাকে নিয়ে বুঝলি।
আরে না ফ্র্যাঙ্কলিন, তোমাকে তোমাকে টেনশন করতে হবে না, আমি আছি তো। চলো বাইকটা নিয়ে চলো। ফ্র্যাঙ্কলিন যেও না, ফ্র্যাঙ্কলিন দাঁড়াও দাঁড়াও বলছি, ফ্র্যাঙ্কলিন তুমি আর যেও না, তাড়াতাড়ি করে ফেরো ফেরো বলছি।
আরে দাঁড়াও স্পাইডারম্যান। তো দেখো গাইস আমি স্পাইডারম্যান বন্ধুটার জন্য চলো আমার শখের রয়্যাল এনফিল্ডটাকে নিয়ে যাই, যাই হোক আমাকে তো বাঁচাতে হবে সিনচ্যান বাগনাকে, তাড়াতাড়ি করে যেতে হবে আমাকে, তা না হলে তো ওইদিকে যদি ঘাড় মটকে দেয় আমার সিনচ্যান বাগনা তো শেষ তাহলে।
মামা তুমি তুমি কি বলছো মামা, তাহলে তাড়াতাড়ি করে চলো মামা। মামা তুমি এটা কি করলে, একদম গাছে উঠে দিলে গো মামা, এটা তুমি কি করলে? নামাও নামাও মামা।
এই তো নিয়ে তো নেমে ফেলেছি, দেখ তোর মন আর হবে না বুঝলি, দেখ আমার তো ভয় লাগছে রে। হ্যাঁ
কি বলছো মামা, স্পাইডারম্যান বন্ধু আছে তাও তোমার ভয় লাগছে কেন এত?
আরে কি ব্যাপার ফ্র্যাঙ্কলিন, তুমি ভয় করছো? হ্যাঁ আমি আছি তো, তোমার কিচ্ছু হবে না, তুমি যাও আগে আগে যাও, আমি আসছি তো।
দাঁড়াও স্পাইডারম্যান বন্ধু দাঁড়াও দাঁড়াও, আমি আগে একটি হাতে লাঠি নিয়ে নেই, তোমরা সবাই হাতে লাঠি নিয়ে নাও, কারণ যদি যদি আমাদের উপরে গান্নি ভুট্টা অ্যাটাক করে তখন তাদেরকে আমি এই লাঠিটা দিয়ে একদম বেড়ে বেড়ে শেষ করে ফেলবো। আরে আরে স্পাইডারম্যান বন্ধু ওই দেখো ওই যে গান্নি তো দাঁড়িয়ে আছে। বন্ধুরা তোমরা দেখতে পেয়েছো guys, oh no my god guys এটা কি? আরে এত বড় গান্নি ভূত চলে এসেছে, এই গান্নি ভূতটা তো অনেক বড় হয়ে গেছে। হ্যাঁ মানুষের মানুষের ছাগল টাগল খেয়ে দেখো বন্ধুরা গান্নি ভূতটা কত বড় হয়ে গেছে।
আরে ফ্র্যাঙ্কলিন দাঁড়া, আজকে আ তোরও ঘাড় মটকে আমি শেষ করে দেবো।
আরে তুই আমার ঘাড় মটকাবি দেখ। আরে স্পাইডার বন্ধু দাঁড়াও, বাইরে এসো বাইরে এসো তাড়াতাড়ি করে, আমাকে আমাকে কামান দিয়ে শুট করতে হবে, তা না হলে তো আমি গান্নি ভুট্টার কিচ্ছু করতে পারবো না। দাঁড়াও দাঁড়াও আমি তো কামান নিয়ে নিলাম, দেখ দেখো দেখো এবার কি করি আমি স্পাইডারম্যান বন্ধু।
আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, তুমি তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে মিসাইল মারো।
আরে এবার তুই কোথায় যাবি? হ্যাঁ এবার কোথায় যাবি গান্নি ভূত?
আরে ফ্র্যাঙ্কলিন না, ফ্র্যাঙ্কলিন তুই মিসাইল মারবি না। আরে তোর কাছে তো একটা ছাগলই চেয়েছিলাম, আরে তুই তো আমাকে মেরে ফেলে দিলি রে।
আরে ফ্র্যাঙ্কলিন দাঁড়া, আমার তো, আরে আমাকে শেষ করে দিল।
দেখো দেখো স্পাইডারম্যান বন্ধু, আমি তো আমি তো সেই গার্নি ভূতটাকে শেষ করে ফেলেছি। এবার চলো চলো ভেতরের দিকে যাওয়া যাক, তাড়াতাড়ি করে দেখি সিনচান ভাগনাকে খুঁজে পাই কি না পাই।
হ্যাঁ ঠিক বলেছো, ঠিক বলেছো ফ্র্যাঙ্কলিন, চলো তাড়াতাড়ি করে চলো, তাড়াতাড়ি করে না গেলে আবার ওইদিকে সিনচান বাগানাকে যদি আবার নিয়ে যায়।
স্পাইডারম্যান তুমি তো ঠিক কথাই বলেছো, এসো। তার আগে তার আগে আমাকে একটা হাতে লাঠি নিতে হবে, লাঠি ছাড়া তো, ওরে বাবারে কি ভয়ানক জিনিস। আরে দেখো গাইস, ওই তো, আরে এখানে তো আরেকটা গান নি। স্পাইডারম্যান তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে কি মারো স্পাইডারম্যান।
আরে ফ্র্যাঙ্কলিন দাঁড়াও, তুমি টেনশন করো না, গানি ভূতটা তো ঘুমাচ্ছে।
আরে ঘুমাচ্ছে মানে ওকে ওকে আমি এবার ঘুমন্ত অবস্থায় একদম ঘুম পাড়িয়ে দেবো।
আরে আরে কে রে, কে ফ্র্যাঙ্কলিন? আরে ফ্র্যাঙ্কলিন তুই চলে এসেছিস? হ্যাঁ আরে ফ্র্যাঙ্কলিন দাঁড়া দাঁড়া, তোর কাছে একটা ছাগল চেয়েছি বলে তুই তুই আমাকে এমন করে মারছিস কেন?
আরে তোকে মারবো না মানে, তোকে মারবো না মানে তুই সিনচান বাগনাকে এনে এরকম ভাবে আটকে মারছিস কেন? হ্যাঁ সেটা আগে বল।
কি ব্যাপার ফ্র্যাঙ্কলিন, তুমি তো আমাকে মেরে ফেলে দিলে।
আরে স্পাইডারম্যান বন্ধু, আমি এটা কি করলাম? আরে তোমার কিচ্ছু হয়নি, তুমি আবার ফিরে আসবে। দেখ গানি ভূত, এবার তোকে তো শেষ করে ফেলবো।
আরে ফ্র্যাঙ্কলিন তুই আমাকে মেরে ফেলে দিলি। হ্যাঁ দেখ সিনচানকে আর খুঁজে পাবি না।
আরে দেখো তো কি ব্যাপার সুহা বন্ধু, তুই এখানে আছিস কেন?
মামা আমার তো অনেক ভয় লাগে গাড়ি দেখে।
আরে ভয় পাস না চুয়া বন্ধু, এদিকে আয়, এদিকে আয়, দেখি সিনচান বন্ধুটা কোথায় বুঝলি। সিনচান ভাগনাকে আমার খুঁজতেই হবে রে, সিনচান ভাগনাকে না পেলে তো আমি শেষ রে। আরে সিনচান ভাগনা তুই কোথায়? সিনচান তুই কোথায় রে ভাগনা আমার? আরে ভাগনা তাড়াতাড়ি করে আয় রে ভাগনা, তুই কোথায় গেছিস রে ভাগনা? তো দেখো গাইস, সেখানে এতটা অন্ধকার, আমার তো ভয় লাগছে। হ্যাঁ আর এদিকে সিনচানকেও তো দেখতে পাচ্ছি না, আর এদিকে তো বারান্দা দেখি, এখানে গিয়ে দেখি আছে নাকি। এখানে তো এখানে তো নেই সিনচান ভাগনা, কোথায় তাহলে? কোথায়? আমাকে ভালো করে খুঁজতে হবে। এখানেই আছে, এখানেই আছে আমার সিনচান ভাগনা। সিনচান ভাগনাকে আমার খুঁজতেই হবে যেভাবেই হোক, ওকে বের না করতে পারলে তো আমি শেষ। আরে আমার তো অনেকটাই ভয় লাগছে, আরো যদি গানি ভূত থাকে তাহলে তো আমি শেষ হয়ে যাবো।
মামা মামা ওই দেখো, ওই যে উপরে উপরে সিনচান বাগনা চলে এসেছে মামা।
কোথায় রে, কোথায় রে ডোরেমন বন্ধু, কোথায়?
মামা ওই তো দেখো উপরে উপরে ওই যে। এইদিকে ফ্র্যাঙ্কলিন মামা, আমি এই যে এইদিকে আছি মামা, আমাকে তাড়াতাড়ি করে এখান থেকে নিয়ে যাও মামা, আমাকে অনেক মেরেছে মামা। আরে আমাকে দেখো অনেক মেরেছে মামা।
আরে ডোরেমন বন্ধু তো ঠিক কথাই বলেছে সিনচান ভাগনা, তুই তুই আর কাঁদিস না, আমি চলে এসেছি বুঝলি, তোর কিচ্ছু হবে না, তোর কিচ্ছু হবে না, আমার সাথে আয়, তাড়াতাড়ি করে আমার পেছু পেছু আয় বুঝলি, এখানে থাকাটা আর রিস্ক হয়ে যাবে।
আরে ফ্র্যাঙ্কলিন তুমি টেনশন করো না বুঝছো, আমি চলে এসেছি, এই দেখো।
আরে স্পাইডারম্যান বন্ধু তুমিও চলে এসেছো, তো চলো গাইস আজকে আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। আমি আজকে দেখি সিনচানকে বাড়িতে নিয়ে যাই সুরক্ষা অবস্থায়, কারণ ও তো অনেকটাই ভয় পেয়েছে।
মামা তুমি চলো মামা, আর দেরি করো না মামা, আমাকে তাড়াতাড়ি করে বাড়িতে নিয়ে যাও মামা।
হ্যাঁ সিনচান ভাগনা আয়, তাড়াতাড়ি করে আয়। ও দেখো যে আমার রয়্যাল এনফিল্ডটা। তো চলো গাইস এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবে।